আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। ফ্রেশ পাউডার দিয়ে সোফা আস্তর করে দেখাবো আজকের ভিডিওতে। স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এটা হচ্ছে চিংড়ি ডিজাইনের সোফা এবং সম্পূর্ণ মেহগনি কাঠের সোফা। তো এটাকেই আমরা আজকে ফ্রেশ পাউডার দিয়ে এটাকে ন্যাচারাল আস্তর করব এবং ফ্রেশ পাউডার কতটুকু দিতে হবে এ এটা আমরা ভিডিওর শেষে সম্পূর্ণ মাল বানানো সহকারে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এটাকে ভালোভাবে ডলে নিতে হবে, যেহেতু আমরা ডলে নিয়েছি এবং সাইডে দেখুন চিংড়ি ডিজাইন করা, এটা কিন্তু অনেক আগের একটি ডিজাইন। তো এই ডিজাইনটাতে আমরা ডলে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে করে ধুলো ময়লা লেগে না থাকে, সেম এইভাবেই। তার পরবর্তীতেই সরাসরি যেভাবে আমরা প্রতিটা furniture আস্তরে পোজ দেই সেম একইভাবে প্রথম কোট ডলে ডলে আমরা দিতে থাকবো। তো বন্ধুরা, মূলত হচ্ছে ফ্রেশ পাউডার দিলে আপনার কতটা ন্যাচারাল বার্নিশ হবে সেটা তো অলরেডি আমাদের সম্পূর্ণ কিছুই বলে দেওয়া। এবং ন্যাচারাল বার্নিশের ক্ষেত্রে অবশ্যই আস্তরের শুরু থেকে যদি আপনি ভুল না করেন এবং ফ্রেশ পাউডার দিয়ে এটাকে আস্তর করতে পারেন সঠিক নিয়ম অনুযায়ী, তো তাহলে অবশ্যই অবশ্যই আপনার furniture ন্যাচারাল হবে এবং পালিশটি সুন্দর হবে। তো বন্ধুরা, এই জন্য প্রতিটা পোজ আপনাকে দিতে হবে শুকনো করে এবং যখন আপনি আস্তরটা দেবেন তখন কিন্তু অবশ্যই একটু ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রথম পোজ যে প্লেন জায়গা রয়েছে ওই জায়গাগুলো মার্কিন কাপড় দিয়ে প্রথম ডলে দেবেন এবং দ্বিতীয় কোট অবশ্যই অবশ্যই বিরাজ ব্যবহার করে সেটাকে ডিজাইনের ভিতরে ভালোভাবে পৌঁছে দেবেন। তার পরবর্তীতে যখন আপনি এই যে যে বাটামগুলো রয়েছে এবং প্লেন জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে অবশ্যই আপনি একটু ভিজিয়ে পোজ দেবেন। এতে করে কি হবে, এতে করে ফ্রেশ পাউডারটি ভালোভাবে এই কাঠের সঙ্গে খেয়ে যাবে। তার পরবর্তীতে যখন আপনি পুটিং দিয়ে সেটাকে যখন ডলা দেবেন দেখবেন যে অটোমেটিকলি পিছলা হয়ে গেছে এবং পিছলা হলেই কিন্তু পরবর্তীতে শুধুমাত্র গালা ব্যবহার করে আপনি পালিশ করতে পারবেন, ন্যাচারাল হবে। তো আজকের ভিডিওতে শুধুমাত্র আস্তর করে দেখাবো, এই জন্য আমরা আস্তরের বিষয় নিয়েই কথা বলি। তো যাই হোক, অলরেডি এটা থ্রি সেট, সঙ্গে ওয়ান চেয়ারও রয়েছে। তো ওয়ান চেয়ারের দুইটা চেয়ার আর এবং থ্রি চেয়ার হচ্ছে থ্রি সেট একটা, তো এ দিয়ে মোট পাঁচ সেট, মানে পাঁচ চেয়ারেই এক সেট। তো এভাবেই আপনাকে প্রতিটা furniture ন্যাচারাল আস্তর করে নিতে হবে শুরু থেকে। পরবর্তীতে আপনার পুটিং পাটিং ব্যবহার করলে ওটা যখন ডলা ঘষার কাজ করবেন দেখবেন ন্যাচারালি খুবই তেল তেলে হয়ে যাবে। তো এভাবেই আপনি আস্তর করে নেবেন। তো দর্শক, যারা বিশেষ করে আমাদেরকে কোশ্চেন করেন যে ফ্রেশ পাউডারে কতটুকু মালাম দিয়ে আস্তরটি তৈরি করতে হয়, চলুন আপনাদেরকে দেখাই। তো দর্শক, এটা হচ্ছে গালা। তো গালাটা একটা ফ্রেশ পাত্রতে ঢেলে নিতে হবে যেভাবে আমরা নিচ্ছি। একটা বিষয় মাথায় রাখতে হবে, গালাটা পরিমাণ অনুযায়ী দিয়ে কিছুটা স্পিরিট মিলাতে হবে যাতে করে অতিরিক্ত মোটা না হয়। এই যে লক্ষ্য করুন আমরা দিচ্ছি, এবং এখন যেটা দেবো এটাই হচ্ছে ফ্রেশ পাউডার। দর্শক, ফ্রেশ পাউডারটা একটু পরিমাণ অনুযায়ী একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কেননা এটা অল্প দিলে হবে না।
মানে এটার একটু পরিমাণ বেশি দিলে আপনার ন্যাচারাল এবং তেলতেলা হবে। তো যে ওই যে লক্ষ্য করুন, আমরা দুই থাবা দিলাম এবং কিছুটা সিঁদুর মেলাবো এবং কিছুটা চায়না পিউরি মিলাবো। এভাবে মিলিয়ে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে তৈরি হয়ে যাবে আমাদের ফ্রেশ পাউডারের আস্তরের মাল। তো এটাই ছিল কমপ্লিট প্রসেসের একটি ভিডিও। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।